মাছ মাংস খেতে একদম ইচ্ছে করছে না, তারপর আমি আবার একটু ভর্তা প্রেমী। এখন মনটা বলছে যে একটু গরম ভাত নিয়ে নাগামরিচ আর ঝাল ঝাল ভর্তা দিয়ে মেখে মেখে ভাত খাই। আহ, মনটা যা বলবে তা না করলে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমার এই ভর্তা দেখে যে কোনো বাঙালিরই কিন্তু জিভে জল চলে আসবে। ভাই, অত দেরি করতে পারবো না, চলুন তো যাই ভর্তা বানিয়ে নেই। আর ভর্তা বানানোর জন্য আজকে খুব অল্প ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করেছি আর ঝটপট ভর্তা বানিয়ে নিয়েছি। আপনারা যারা যারা ভর্তা খেতে চাচ্ছেন চলুন আমার সঙ্গে কিচেনে চলে যাই আর ভর্তা তৈরি করে নেই। আজকে ভর্তা তৈরি করার জন্য এখানে দেখুন যে নিয়েছি চিংড়ি শুটকি, আর চিংড়ি শুটকিগুলো জাস্ট দশ মিনিট গরম পানিতে ভিজিয়ে রেখে সেটাকে একটু ভালো করে ধুয়ে চিপে নিয়েছি। আর বেশ খানিকটা পেঁয়াজ নিয়েছি আর রসুন দেখে নিয়েছি যে কোয়া করে। এখন চলুন ভর্তা করব। চুলে একটা কড়াই উঠিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণে এখানে দিয়ে দিলাম সরিষার তেল, তার মধ্যে শুটকিটা দিয়ে দেব আর নেড়ে চেড়ে এই শুটকিগুলোকে একটু ভেজে নেব। আজকে ভর্তাটা কিন্তু সম্পূর্ণ অন্য স্টাইলে করছি, নর্মালি প্রতিদিন যেভাবে ভর্তা করি সেভাবে কিন্তু না। শুটকিটা ভালো মতো আগে ভেজে নিতে হবে, তারপর শুটকিটাকে ঠান্ডা করে নিয়ে ব্লেন্ডারের মধ্যে এই শুটকি দিয়ে একটু পানি দিয়ে ভালো মতো ব্লেন্ড করব, তবে মিহি ব্লেন্ড করব না। এখন ওই কড়াইয়ের মধ্যে আবার দেখুন যে সরিষার তেল দিচ্ছি, আর এর বদলে আপনারা কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন। আর বেশ খানিকটা পেঁয়াজ দেখুন যে কিউব করে কেটে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, রসুনগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একদম হালকা ব্রাউন করে মানে নরম হওয়া পর্যন্ত ভাজবো। একেবারে যে বেরেস্তা করতে হবে তা কিন্তু না, ঝটফট রান্না বুঝতেই পারছেন। এখানে দিয়ে দিলাম বেশ খানিকটা দেখুন যে আদা বাটা আর রসুন বাটা। এখন তেলের মধ্যে এই পেঁয়াজ এবং রসুনের মধ্যে মশলাটাকে একটু ভেজে নেব, যাতে করে এর কাঁচা গন্ধটা একদমই চলে যায়। মশলার কাঁচা গন্ধ কিন্তু কোনো তরকারিতে খেতে একদম ভালো লাগে না, তাই অবশ্যই এটাকে ভেজে নিতে হবে। আর একটা বাটিতে দেখুন যে আমি হলুদ গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো, একটু জিরার গুঁড়ো, একটু ধনিয়ার গুঁড়ো, একটু পানি দিয়ে দেখুন যে এরকম করে ব্লেন্ড করে নিয়েছি। এখন সেটার মধ্যে দিয়ে দিচ্ছি। আসলে শুকনো মশলা যখন তেলের মধ্যে দেওয়া যায় সেটা মুখে লাগে, খেতে একদম ভালো লাগে না। আর এখানে দিয়ে দিচ্ছি সে যে ব্লেন্ড করে রেখেছিলাম শুটকিটা, সেটা আমি দেখুন শুটকিটাকে কিন্তু একদম ফুল মিহি ব্লেন্ড করি নাই, একটু আস্ত আস্ত রেখেছি। এখন এটাকে আমরা নাড়তে থাকবো, একদম খুব সাবধানে নাড়তে হবে যাতে করে পুড়ে না যায়। যদি দেখেন যে পুড়ে যাচ্ছে তাহলে একটু পানি ব্যবহার করতে পারেন। আর লবণ দিয়ে দিচ্ছি নিজের টেস্ট অনুযায়ী। ভর্তায় ঝাল লবণ একটু চটচটে হলে কিন্তু খেতে ভালো লাগে। আর আমি কিন্তু ঝাল ঝাল ভর্তা খাওয়ার জন্যই ভর্তাটা করছি, তাই বেশ অনেকটা মরিচ দিয়ে দিয়েছি। একটু দেখুন যে ব্লেন্ডারটাকে ধুয়ে পানি দিয়েছিলাম আর নাড়তে নাড়তে দেখেছেন তেলটা কিন্তু একদম উপরে উঠে এসেছে।
আহ, অনেক লোভনীয় হয়েছে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা একটু ধনিয়া পাতা আর একটু কাঁচামরিচ। আমি কিন্তু কাঁচামরিচ এবং ধনিয়া পাতা সারা বছরের জন্য ফ্রোজেন করে রাখি, কারণ শীতের সময় যেমন ধনিয়া পাতার দাম কম থাকে, অন্য সময় কিন্তু বেড়ে যায়, তখন আমি কিনি না, ফ্রোজেনটা ব্যবহার করি। আর কাঁচামরিচ ফ্রোজেন করে রাখি, যখন বর্ষাকালে দাম বেড়ে যায় তখন ব্যবহার করি, তখন আর কিনি না, কারণ দাম ওই সময়টা অনেক চড়া থাকে। আর এর মধ্যে একটু জিরার গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। দেখুন নাড়তে নাড়তে ভর্তাটা কত লোভনীয় হয়ে গিয়েছে। আর দেরি করতে পারছি না, ভাত নিয়ে বসে গেলাম। আর গাছ থেকে নাগামরিচ তুলে নিয়ে এসেছি, একটু দেশি কাগজি লেবু নিয়ে এসেছি। এখন ভর্তা দিয়ে আহ অসম্ভব মজাদার ভর্তা, দেখতেই দেখুন যে কত লোভনীয় লাগছে। আর আপনাদের সঙ্গে গল্প করতে করতেই কিন্তু আমি খাওয়া শুরু করে দিয়েছি। খুবই খুবই মজার ছিল ভর্তাটা। অবশ্যই যদি ঘরে চিংড়ি শুটকি থাকে তাহলে এইভাবে করে করে নেবেন, আর যদি না থাকে তাহলে কিন্তু বাজার থেকে কিনে নিয়ে এসে অবশ্যই করবেন। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য। যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন পেজে একটা লাইক এবং ফলো দেবেন।